কাল মকর সংক্রান্তি আর পুণ্য স্নানের জন্য গঙ্গাসাগরে ইতিমধ্যেই ভিড় ক্রমশ বাড়তে শুরু করেছে। ভিন রাজ্য থেকে দলে দলে বহু পুণ্যার্থী আসছেন। কাকদ্বীপ জেটিতে ভিড়, ভিড় বাবুঘাটের ট্রানজিট ক্যাম্পেও পুণ্যার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এবার রাজ্য সরকারের তরফ থেকে মেগা কন্ট্রোল রুম থেকে এগারোশো পঞ্চাশটি ক্যামেরার মাধ্যমে নজর রাখা হচ্ছে। জি চব্বিশ ঘন্টায় তার লাগাতার কভারেজ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে সরাসরি গঙ্গাসাগরের দিকে নজর রাখবো। কমলাক্ষ ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। সরাসরি কমলাক্ষ, কি ছবি? কারণ পুণ্য স্নানের যে সময়, সে সময় যত এগিয়ে আসছে Gangasagar চত্বর কি ততই পরিপূর্ণ হয়ে উঠছে?
একেবারে মহামিলন ক্ষেত্র এই Gangasagar পরিপূর্ণ জনসমাগমে। গোটা দেশ এমনকি বিদেশ থেকেও প্রতি বছর মানুষ আসেন। আর এবার যেহেতু কুম্ভ রয়েছে, কুম্ভে প্রচুর মানুষ গিয়েছেন, সুতরাং তার একটা তুল্যমূল্য বিচার হবে Gangasagar না কুম্ভ, কোথায় ভিড়ের টান বেশি। তবে অবশ্যই কুম্ভ, যেহেতু গোটা দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মহাকুম্ভে পুণ্য স্নানের জন্য এই যে মহাযোগ রয়েছে, সেই যোগের স্নানের জন্য কিন্তু প্রচুর মানুষ অপেক্ষা করে থাকেন বছরের পর বছর, যুগের পর যুগ। সেই কারণে কুম্ভের টানে মানুষের এবারের স্রোত কিন্তু যথেষ্টই বেশি। তবে গঙ্গাসাগরের যে ছবি, সেই ছবি কিন্তু সেই পুরনো চেহারায় ফের ফিরে এসছে। তার কারণ গঙ্গাসাগরে আট তারিখ থেকে, গত আট তারিখ থেকে মেলা শুরু হয়েছে। আমি তোমাকে এই মুহূর্তের গঙ্গাসাগরের ছবিটা দেখাবো মিন্টুর ক্যামেরার মাধ্যমে। আমরা কপিলমুনি আশ্রমের সামনে যে প্রশস্ত রাস্তা, সেই প্রশস্ত রাস্তা দিয়ে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত যাচ্ছেন, আসছেন। তারা সাগরে ডুব দিচ্ছেন, পুণ্য স্নান করছেন, কপিলমুনি ধামের দিকে ছুটে যাচ্ছেন। এই চড়ুইবেতি শুরু হয়েছে গত এক তারিখ থেকে। আনুষ্ঠানিকভাবে মেলা রাজ্য সরকার আট তারিখ থেকে চালু করলেও এক তারিখ থেকে কিন্তু স্নান শুরু হয়ে গিয়েছে। তারা আসছেন প্রচুর মানুষ এবং প্রায় আরও সাত আট দিন ধরে কিন্তু এই মানুষের স্রোত চলবে। এখনও পর্যন্ত রাজ্য সরকারের হিসেব প্রায় বিয়াল্লিশ লক্ষ মানুষ গত এক তারিখ থেকে ইতিমধ্যে এসে যারা স্নান সেরেছেন এবং ফিরে গিয়েছেন। এই বিপুল মানুষ সামাল দেওয়ার জন্য বা তাদের নিয়ন্ত্রণ করবার জন্য রাজ্য সরকারের কিন্তু একেবারে ঢেলে সাজানো হয়েছে, সমস্ত পরিকল্পনা নেওয়া হয়েছে। তেরো হাজার পুলিশকর্মী যারা একেবারে বাবুঘাট থেকে এই Gangasagar প্রাঙ্গণ পর্যন্ত তেরো হাজার পুলিশকর্মী মোতায়েন করা রয়েছে। বারো জন মন্ত্রী তারা মনিটরিং করছেন। চুয়াল্লিশটি ওয়াচ টাওয়ার তৈরি হয়েছে, আঠেরোটি মিসিং পার্সন স্কোয়াড তৈরি হয়েছে, ছশো ষোলোটি ড্রপ গেটে ভিড় নিয়ন্ত্রণ করা হচ্ছে, বাষট্টিটি জায়ান্ট স্ক্রিন বসানো হয়েছে, আটটি এলইডি ভ্যান বসানো হয়েছে। সমস্ত কিছুই কিন্তু এই মানুষ নিয়ন্ত্রণ করবার জন্য। এই যে হাজারে হাজারে লাখে লাখে মানুষ প্রতি বছর আসেন, তাদের জল পথ দিয়ে এগিয়ে আসতে হয়, সেই কারণে ঝুঁকি থাকে। কুয়াশা এবং বিভিন্ন কারণে মুড়িগঙ্গায় পলি পড়বার জন্য ভেসেল চলাচলের ক্ষেত্রে বাধা তৈরি হয়। সেই বাধা কাটিয়ে এত মানুষকে এই সাগর পাড়ে নিয়ে আসা কিন্তু কম ঝক্কির কাজ নয়। সেই কারণে যথেষ্ট ঝুঁকি এবং উদ্বেগ থাকে। যদিও এখনও পর্যন্ত বড় ধরনের কোনো রকম কোনো সমস্যার ঘটনা ঘটেনি।
অসুস্থ মানুষজন হয়েছেন। গতকাল পর্যন্ত তিনজন অসুস্থ মানুষকে কলকাতায় এয়ার লিফট করে নিয়ে যাওয়া হয়েছে। একজনের স্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে বলে রাজ্য প্রশাসন জানিয়েছে। সব মিলিয়ে কালকে মাহেন্দ্রক্ষণ সকাল ছটা আটান্ন মিনিট থেকে স্নান শুরু হয়ে যাবে, যদিও যোগ কিন্তু দুপুর দুটো আটান্ন মিনিট থেকে, কিন্তু আগামী আগামীকাল সকাল ছটা থেকেই মানুষের স্রোত কিন্তু আমরা দেখতে পাবো একেবারে সাগরমুখী। সাগরে তারা পুণ্য স্নান করবেন এবং কপিলমুনি ধামে তারা পুজো দেবেন এবং তাদের গন্তব্যে ফিরবেন। সব মিলিয়ে এই লাখো লাখো মানুষের ভিড়ে কুম্ভ এবং মকর সংক্রান্তির এই যোগে এই মাহেন্দ্রক্ষণে গঙ্গাসাগরও সরগরম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।